প্রোটোপ্লাজমের মধ্যে ভাসমান একটা গোলাকার ঘন বস্তু আছে, এটাকে নিউক্লিয়াস বলে। নিউক্লিয়াস কোষের সকল শারীরবৃত্তীয় কাজ নিয়ন্ত্রণ করে। শারীরবৃত্তীয় মানে কোষের মানে বেঁচে থাকার জন্য যত যত ইম্পর্টেন্ট কাজ আছে সবগুলা হচ্ছে গিয়ে নিউক্লিয়াস নিয়ন্ত্রণ করে। আমি কিন্তু ফার্স্ট থেকেই বলছি এটা কোষের সকল কাজ নিয়ন্ত্রণ করে। নবীন কোষে এরা একদম, নবীন মানে নতুন যে কোষটা উৎপন্ন হয়েছে সেখানে নিউক্লিয়াস একদম মাঝখানে থাকে এবং পরবর্তীতে এরা স্থান পরিবর্তন করতে পারে। এরা গোলাকার মানে রাউন্ড শেপ, গোলাকার মানে এরকম রাউন্ড শেপও হতে পারে, আবার উপবৃত্তাকার মানে এরকমও হতে পারে, আবার নলাকারও হতে পারে। কোনো কোনো কোষে আবার নিউক্লিয়াস থাকেই না। রেড ব্লাড সেল বা আরবিসির জন্য, এই যে আরবিসি আছে, আরবিসি যখন পরিণত হয়ে যায়, এটা তোমাদের পড়ার না বাট মজার জন্য বলছি, আরবিসি যখন পরিণত অবস্থায় চলে যায় তখন আরবিসির মধ্যে পরবর্তীতে নিউক্লিয়াস থাকে না। এটা তোমাদের পড়ার জন্য না, এটা তোমাদের জাস্ট জানার জন্য বললাম। এখন এই নিউক্লিয়াসের মধ্যে নিউক্লিয়ার মেমব্রেন থাকে, একটা বাহির দিয়ে একটা মেমব্রেন থাকে, একটা এই যে কাভারিং এর মতো মেমব্রেন থাকে। তারপর নিউক্লিওপ্লাজম থাকে, সাইটোপ্লাজমের মতো এরকম jelly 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 একটা অংশ থাকে, ক্রোমাটিন তন্তু থাকে, এরকম পেঁচানো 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 ক্রোমাটিন তন্তু থাকে এবং গোলাকার একটা, এই যে দেখো আমি আঁকছি আর বলছি, এটা হচ্ছে নিউক্লিওলাস থাকে। এখন আমরা একটু কালার দিয়ে দেখাই, এটা নিউক্লিয়ার মেমব্রেন, এটা হচ্ছে নিউক্লিয়ার মেমব্রেন। তারপর এই যে জালিকার মতো অংশ, এটা ক্রোমাটিন তন্তু বা ফাইবার। নিউক্লিওপ্লাজম হচ্ছে এই জেলির মতো অংশগুলো নিউক্লিওপ্লাজম, আর এই যে গোল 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 অংশটা এটাকে নিউক্লিওলাস বলে। নিউক্লিয়ার মেমব্রেন হচ্ছে এটা নিউক্লিয়াসকে ঘিরে রাখে, এটা আবরণী, এটা এই এমন একটা আবরণী, এই আবরণী দিয়ে সাইটোপ্লাজম আর নিউক্লিয়াস আলাদা করা থাকে, এটা পর্দার মতো। যেসব বাসায় ড্রয়িং রুম আর ডাইনিং রুম একই জায়গায়, তাদের মাঝখান দিয়ে দেখবো অনেক সময় পর্দা দেওয়া থাকে। এভাবে এটা সাইটোপ্লাজম থেকে নিউক্লিয়াস আলাদা করে। এটা একই সাথে একটা তরল পদার্থের চলাচল নিয়ন্ত্রণ করে, অর্থাৎ ভিতর থেকে বাহিরে যাবে কিনা, বাহির থেকে ভিতরে আসবে কিনা সেটা নিয়ন্ত্রণ করে। নিউক্লিওপ্লাজম হচ্ছে নিউক্লিয়াসের ভিতরে তরল এবং স্বচ্ছ যে পদার্থটা, তরল নিউক্লিয়াসের ভিতরে যে তরল এবং স্বচ্ছ পদার্থ থাকে সেটাই হচ্ছে নিউক্লিওপ্লাজম। এটার মধ্যে ক্রোমাটিন তন্তু, ওই যে সুতার মতো পেঁচানো পেঁচানো অংশ, সুতার মতো পেঁচানো পেঁচানো অংশ ক্রোমাটিন তন্তু, তন্তু মানে ফাইবার, ফাইবার মানে রশি বা ফিতার মতো চিন্তা করতে পারো। নিউক্লিওলাস থাকে, নিউক্লিওলাস হচ্ছে এটার ভিতরে বিন্দুর মতো কিছু অতি ক্ষুদ্র অঙ্গাণু থাকে, সেটা ক্রোমাটিন তন্তুর সাথে লাগানো থাকে। নিউক্লিওলাস হচ্ছে এরকম গোল একটা অংশ থাকে ঘন, সেটা হচ্ছে ক্রোমাটিন তন্তুর সাথে আটকানো থাকে। ক্রোমাটিন তন্তু হচ্ছে সুতার মতো কিছু কুণ্ডলি পাকানো অংশ, সুতার মতো কিছু কুণ্ডলি পাকানো অংশ, সেটা কুণ্ডলি পাকানো অবস্থায়ও থাকতে পারে, খোলা অবস্থায়ও থাকতে পারে। তাই এজন্য এটাকে ক্রোমাটিন তন্তু বলে। এটা জীবের বৈশিষ্ট্য বহন করে। বৈশিষ্ট্য বহন করে মানে কি, তুমি যে দেখতে তোমার আম্মু আব্বুর মতো হয়েছো, তোমার আম্মু যেমন তোমার নানার মতো দেখতে হয়েছে বা নানুর মতো দেখতে হয়েছে, এই জিনিসটা বংশ পরম্পরা, এই যে দেখতে যে একই রকম হয়, এটা কিসের মাধ্যমে যায়? একটা মা বাবা থেকে একটা বাচ্চাতে কিসের মাধ্যমে যায়? এটা যায় হচ্ছে ক্রোমাটিন তন্তুর মাধ্যমে, ঠিক আছে? এই ক্রোমাটিন তন্তুই হচ্ছে কোষের বৃদ্ধি এবং যে কোনো ক্রিয়া বিক্রিয়া নিয়ন্ত্রণ করে। তুমি ছোট থেকে বড় হচ্ছে, এইসব জিনিসপত্র নিয়ন্ত্রণ করে।